বৃষ্টি শুরু হয়ে গেছে Coochbehar এ, আর বৃষ্টির মধ্যে টোটোতে করে যাচ্ছি। আজকে টোটো চালাচ্ছে আমাদের একজন বয়স্ক একজন কাকা। বললাম যে কাকা একটু ভালো করে চালিয়ে, ঠিকঠাক দেখতে পাবে কিনা। আবার শুনে কাকা হয়তো রেগে যাবে, রেগে গিয়ে আমাকে বলবে যে নাম গাড়ির থেকে নাম, বৃষ্টির মধ্যে নামিয়ে দিল হয়তো। কাকার হাসি কি ও আয়না দিয়ে দেখা যাচ্ছে। কাকা বাড়ি কোথায়? ও ঠিক আছে, একটু মজা করলাম কাকা। কি হুই হ্যায় রাত মগর। আজকে বৃষ্টি দেখাচ্ছি, খুব ভালো লাগছে বৃষ্টি দেখে। পুরো রাস্তাও ভিজে গেছে, এইদিকেও রাস্তা ভিজে গেছে। আর এই যে আমাদের অফিস।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি আর নিসার্গ এখন এসেছি ছাদে। নিসার্গ যে হাঁটছে, আমি ভাবলাম এখান থেকেই ব্লগটা আজকে শুরু করি। আর এখন বাজে বিকেল 5:30, এখন থেকে আমি ব্লগসটা শুরু করলাম। নিসার্গ ওই যে হাঁটছে। নিসার্গ এতক্ষণ বই পড়ে আসলো, কালকে নিসার্গের ফিজিক্স পরীক্ষা, তো নিসার্গ এতক্ষণ ফিজিক্স পড়লো। আর আপনাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, এসে একটু ঘুমিয়ে পড়েছে, তার জন্য আর ডাকিনি, ডাকলে চলে আসতো লাফ দিয়ে লাফ দিয়ে। এই যে নিসার্গ, নিসার্গ এতক্ষণ পড়ে আসলো। নিসার্গের 3টে পরীক্ষা হয়ে গেছে, কালকে হলে 4টে পরীক্ষা হয়ে যাবে। চলুন আমাদের ছাদের থেকে ভিউটা ব্যাক ক্যামেরায় দেখাই, ভিউটা কি সুন্দর। এই দেখুন আমাদের ছাদ থেকে আজকে কি সুন্দর লাগছে। আকাশে অনেক মেঘ, আজকে কিন্তু বৃষ্টিও পড়েছে একটু আগে, আজকে কিন্তু একটু আগে একটু বৃষ্টিও পড়েছে। আর কি সুন্দর আকাশটা, জুম করে দেখাই। ওই যে সেই কাশফুল আর ওই যে ফাঁসির ঘাট। শুধু এই দিকেই না, যত দূর মানে দেখা যায় শুধু কাশফুল আর কাশফুল। আকাশটা কি সুন্দর লাগছে না নিসার? লাল হলুদ। আর এই দিকেও কিন্তু কাশফুল বন আছে, এই যে এই দিকে আছে, এই দিকেও আছে, দূরে দূরে সব। ওই দেখুন ওই দিকে কত। আর ছাদ থেকে ভিউটা খুব সুন্দর। ওই ছাদে অনেক মিস্ত্রিরা কাজ করছে। আর নিসার আমাকে বলছে কোন দিকে যাবে, চলো ওইদিকে চলো আসো। নিসার্গ আমাকে অন্য দিকে নিয়ে যাচ্ছে, বললো মা চলো ওই দিকে যাই। তাই এবার আমরা ওই দিকে যাচ্ছি। চলুন ওই দিক থেকেও ভিউটা দেখাবো, রাজার বাড়িও দেখা যাচ্ছে কিন্তু। আর আমরা এই পাশে এসে যা সুন্দর একটা জিনিস দেখলাম না, চলুন আপনাদেরও দেখাই। এই দেখুন পুরো পাহাড়গুলো সব বোঝা যাচ্ছে ছাদের থেকে। এগুলো সব ভুটানের পাহাড়। এই দিকটাও আছে, এই যে এগুলো মেঘের ভিতরে ভিতরে এগুলো সব পাহাড়, এগুলো সব পাহাড়। এই যে দেখা যাচ্ছে পাহাড়গুলো, আর জুম করা যাচ্ছে না আমার ফোনে। এগুলো সব পাহাড়। আমাকে নিসার্গ এনে দেখালো, মা দেখো এই পাহাড়, এই যে এই পাশ থেকে পুরো বোঝা যাচ্ছে না নিসার, সব ভুটানের পাহাড়। আর রাজবাড়িটা হলো এই যে আমাদের ছাদের থেকে পুরো রাজবাড়িটা এই যে দেখা যাচ্ছে। এই যে নিসারকে ঘোরা হয়ে গেছে, এখন বলছে মা চলো নিচে যাই, আবার এখন নিচে চলে যাবে। আর আমি সাইডে যাচ্ছি এইভাবে দেখতে রাস্তাগুলো, আমাকে টেনে ধরছে, বলছে না যদি পড়ে যাও তুমি। নিসার্গ ওপর থেকে নিচকে খুব ভয় পায়।
এই যে বন্ধুরা, আমাদের চা রেডি হচ্ছে।
এই যে বন্ধুরা, সকাল হয়ে গেছে, না না সন্ধ্যা হয়ে গেছে।
<laughs>
এতক্ষণ ধরে ঘুমিয়ে আসলো, সেই আমরা ছাদে গেছিলাম বলেছিলাম না ঘুমাচ্ছে, এই যে এখন ঘুম থেকে উঠে আসলো, 7টা বেজে গেছে।
অফিস থেকে এসে ক্লান্ত হয়ে গেছিলাম তো, একটু টায়ার্ড হয়ে গেছি, ওই জন্য আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে চা বানাচ্ছে, চা এখন খেয়ে নেই। দেখাও দেখাও একটু দেখাও।
চা পাতাগুলো ডুবে গেল।
এই চা পাতাগুলো ডুবে গেল। এই যে রেডি। এই যে আমার সোনা বাবা আছে, সোনা বাবার আজকে Bangla পরীক্ষা। কেমন হয়েছে বাবা Bangla পরীক্ষা?
খুব ভালো।
বলো কি বলবে তুমি?
কি বলবো,
একটা গান শোনাও
আমি গান করতে পারি না,
তাহলে, একটা সংস্কৃততে গান শোনাও,
সংস্কৃত আবার কেমন করে গান করে?
অন্য ভাষায় তামিলে গান শোনাও। ও তো চায়না শুনিয়ে দিলা তুমি, চাইনিজ ল্যাঙ্গুয়েজ।
কি ইন্নামুনি কুন্নিমুনি পুন্নামুনি ইন্নামুনি লাগুনি, তামিল ভাষা। এই গান শুনছো কোনোদিনও?
হ্যাঁ হ্যাঁ
ইন্নামুনি কুন্নাকুনি।
ঠিক আছে, তাহলে এবার বাবাইকে ডাকি না, ফোন করে দিই।
যাও ডেকে নিয়ে আসো। ফোন
ও মা, খেয়ে যাবা চলো, চা চা হয়ে গেছে, আসো।
হ্যাঁ, কি খাবো? কে বানিয়েছে?
বুড়িমার নিচে আসো আসো।
তোর বাবাই?
বাবার নিচ থেকে ডেকে নিয়ে আসি। বন্ধুরা, বাবাকে ফোন করেছিলাম, বাবা ফোন ঘরে রেখেই চলে গেছে। মা বললো ঘরে রেখেই চলে গেছে। এবার দেখি ফোন করি, ফোন করে ডেকে নেই। ভাবলাম লিফটে করে যাবো, খালি খালি কারেন্ট পোড়াবো, দরকার নেই। ওই যে মা চলে এসেছে।
নিয়ে একটা যা
এই যে আমাদের গ্রিন টি রেডি হয়ে গেছে, আর পাতাগুলো একদম পুরো ফুলে ফুলে উঠেছে।
হয়েছে নাকি এত তাড়াতাড়ি?
হ্যাঁ হয়েছে, দিয়ে দাও দিয়ে দাও, ঢালো ঢালো ঢালো।
আর মনে হচ্ছে যে কালারটা ঠিক হয়নি, সাদা রয়েছে।
ভালো সাদা থাকলে ভালো, আমার সাদা সাদাই দাও, আমার একটু কম, আমি অত ঘন ভালো খাই না।
আর একটু থাক, আজ হয় নাই
হয়ে গেছে, দিয়ে দাও দিয়ে দাও, অনেকক্ষণ হয়ে গেছে।
কিন্তু আজ কালার
ওই তো কালার বেশি হলে ভালো লাগে না,
কিন্তু পুরো সাদা সাদা।
সাদা সাদাই ভালো।
ওই কাপটাই দিয়ে দেবো
এই যে সুন্দর আমাদের কাপগুলো হয়ে গেছে ভর্তি। এইবার কাপগুলো আমরা চুমুক দিয়ে চুমুক দিয়ে খাবো।
না, কামড়ায় কামড়ায় খাও।
এইবার আমরা এই চাগুলো আমরা কামড়ে কামড়ে খাবো, তাই তো?
হ্যাঁ, কামড়ে কামড়ে খাও।
যে মুখ সারাদিন মুখ এরকম কালো করেই থাকে, সারাদিন মুখ কালো করে থাকে।
হ্যাঁ, থাকে মুখ কালো করে এরকম।
এগুলো
সুগার তো বাড়বেই। সারাদিন ভরে তুমি হলো মিষ্টি খাবা, নকুলদানা খাবা, কলা খাবা, চোখে চশমা, কোনোদিন চোখে চশমা পরবা না, কিচ্ছু করবা না।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই কথাই বলবি, কোথায় মিষ্টি খাবো?
চোখে চশমা তো পরতে হয়, চশমা তো কোনোদিনই পরো না।
এই যে বিস্কুটের প্যাকেট খোলা আমি শিখে গেছি, দেখো কি খুললো এটা ভিতরে।
বেশি ওস্তাদি হলেও ওরমই হয়।
না, এই যে ভিতরে একটা এরকম রয়ে গেল কেন?
ছাড়ো ছাড়ো, আমার দাও।
এরকম বল।
খুলতে পারতাম।
এই যে খুলে ফেললো। আজকে প্যাকেটটা একটু বড় সাইজের, অনেক বিস্কিট আছে ভিতরে।
ও বাবা, অন করলেই
এই যে আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর রাজুদা যখন এসছে তখন ততক্ষণে চা গরম ঠান্ডা হয়ে গেছে।
একটু ঠান্ডাই হয়ে গেল মোটামুটি।
বাবাই তারপর কি করলা,
আর একটু গরম করলাম,
বাবাই
পরপর দুইবার ডাকতে গেল আমাকে।
নিজেই নিজেরটা খেয়ে নিল দেরি না করে।
ও আচ্ছা আচ্ছা,
বরফ হয়ে গেছে, দেখেন ঠান্ডা গেছে মনে হয়।
হুম, ও ঠিক আছে, ঠান্ডা খাওয়াই তো ভালো।
না, আকবরের পানপাত্র তো একটু গরমই থাকে বেশিক্ষণ।
ছিল
এই আলেকজান্ডারের পানপাত্র।
হুম,
ঠান্ডা হয়ে গেছে না একটু?
না তো,
আমরা এতদিন জানতাম যে মানুষ লিফটে ওঠে, আজকে শুনলাম যে লিফটে নাকি সাপও ওঠে।
হ্যাঁ উঠে গেছিল।
বলেন একটু গল্পটা।
ওই তো 304-এ যে বয়স্ক মহিলা থাকতো আর কি, ওই বয়স্ক মহিলা তো প্রতিদিন ভোরের সময় বের হতো।
হ্যাঁ
তো একদিন ভাই ভোরের সময় বের হচ্ছে, বের হতে গিয়ে ওই লিফটে উঠেই নিচের দিকে নেমে চলে আসছে নিচে। ওই সময় কনস্টেবল গেটটা খুলতে গিয়েই ফেসে গিয়ে একটা সাপ ওনার একবারে মাথার সামনে ঝুলছে।
ঝুলছে।
বাবা,
আর বয়স্ক মহিলা তো পুরো চিল্লাহল্লা শুরু করে দিল, রাজু রাজু করে ডাকাডাকি শুরু করলো। আমি দৌড় দিয়ে ঘরে থেকে বেরিয়ে এলাম। আসার পরেই তো দেখি সাপটা আবার ফট করে ওখান থেকে কেমন করে নিচে নেমে গিয়ে কোন জায়গায় ঢুকে গেলো, আর খুঁজেই পাচ্ছি না এমন অবস্থা।
আমাদের ছয়তলায় চলে আসনি তো?
না বসে তো কোনো ব্যাপার নেই তো, যদি লিফটে উঠে যায় তাহলে 6 ফ্লোরে যদি লিফটে চলে আসলো হয়তো ঢুকেই গেল।
অসম্ভবের কিছু ব্যাপার না।
বাবা গো, আমরা আরো ভাবলাম ছয়তলায় আছি, এদিকে সাপ ওঠার কোনো চান্স নাই।
অসম্ভবের কিছু নেই। ওই ভয় তো অনেকে উপরতলায় নেয়, মানে নিচতলায় তো বিভিন্ন রকম অত্যাচার থাকে, পোকামাকড় বিভিন্ন রকম ভ্যারাইটি রকমের, এই জন্যই উপরতলায় থেকেও শান্তি।
হ্যাঁ, শান্তি নাই।
কেন সেদিনকে ওই মহিলা তাড়ালেন একটা, এই পাশ থেকে তাড়ালো যে গাড়ি ফাড়ি ওই দিক থেকে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, লিফটটা যখন নিচে ছিল তখনই উঠে গেছে সাপটা, আর উনি দেখে নাই মনে হয়, ওপর দিকে ছিল।
হ্যাঁ, উঠে গিয়ে উপরে উঠে গেছে। তখন লিফটে ছিল না, নিচে ছিল লিফটটা তখন, না, হুম, উপরেই ছিল।
আমাদের বাড়িতে ঢুকে মাঝে মাঝে ঘরে ঢুকে যায়, দুয়ার বিল্ডিং।
এইবার তো লিফটে উঠতে গেলে ভালো করে দেখে নিতে হবে নিসার। হাই ফ্রেন্ডস, আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর এই যে চলে এসেছি আবার একটু আমরা। আর আজকে আমাকে একজন কমেন্ট করে বলেছেন, দিদি ভাই তুমি একটু সেজে গুজে তারপর ভিডিও করবে, তাহলে দেখতে ভালো লাগবে, তুমি সাজো না কিছু না। আরেকজনও এর আগের দিন কমেন্ট করেছে, তুমি কিছু পড়ো না, তোমার বর এত বড় চাকরি করে, এইসব অনেক কিছু লিখেছে। আরেকজন লিখেছে আমি নাকি ভিখারির মতন থাকি। তাই ভাবলাম আজকে একটু সাজি, একটু কানের পরেছি, একটু মালা পরেছি, আর একটু টিপ পরেছি।
আর আমি যাচ্ছি এখন একটু ওষুধ আনতে, যাই একটু দোকানে, মোটরসাইকেল নিয়ে যাব, সুতরাং ভিডিও মনে হয় বাইরে কিছু করতে পারবো না।
মোটর সাইকেল নিয়ে যাবে?
অনেক দূর যেতে হতে পারে তো, খালি খালি টুকটুক করে কত দূর যাবো।
আর যদি সেই বোনটা ভিডিও দেখে থাকুন তাহলে বলবেন আমাকে কেমন লাগছে সেজে গুজে। আর বর তো কিছু বলে না।
টাটা বন্ধুরা।
ঠিক আছে যাও বন্ধুরা। আর নিসার্গের কালকে ফিজিক্স পরীক্ষা, নিসার্গ যে ফিজিক্স পড়ছে চাটা খেয়ে। নিসার্গ কিন্তু এখন রোজ আমাদের সাথে গ্রিন টি খায়। ভালো লাগে তোমার গ্রিন টি?
না, এবার নিসা একটা হেসে দেখাবে দেখি। যে কিউট হাসি। ঠিক আছে বলছিস।
রেডি হয়ে গেছি।
তুমি তো দেয়ালের সাথে ম্যাচিং, পুরো ম্যাচিং করে যায় দেয়ালের সাথে।
জুতোটা পরি।
সকালে কালকে গেছিলো হলুদের সাথে ম্যাচিং, আজকে মেরুনের সাথে ম্যাচিং। মোটর সাইকেল নিয়ে যাবে এখন এই রাতের বেলা?
হ্যাঁ হুম, টুকটুকে গেলে খালি খালি, উফ পড়ে গেছিল।
টুকটুকেই যেতাম। বাবারে,
টুকটুকে গেলে খালি খালি টুকটুকের ভাড়া দিতে হবে তো।
টাকা নিয়ে গেছো? মানি ব্যাগ, মানি ব্যাগ নিয়ে গেছো?
হ্যাঁ, মানি ব্যাগ নিয়ে নি, লাগবে না, মোবাইল আছে।
বাহ বাহ বাহ, ঠিক আছে।
ও মানি ব্যাগটা দিয়ে দাও, দিয়ে দাও মানি ব্যাগটা দাও।
লিফটটাই দেখে গিয়েও যেও কিন্তু সাপ না থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানি ব্যাগটা দিয়ে দাও।
আপনার দাদাভাই চলে গেল দোকানে ওষুধ আনতে। আর এই যে এতক্ষণ ঘুমিয়েছিল, দেখুন বিছনার কি অবস্থা করেছে। বিছনাটা এখন গোছাবো আর ভাত বসিয়ে দিয়ে আসলাম। রাত্রে আমরা খাবো ভাত সবাই, আর আপনার দাদাভাই শুধু খাবে রুটি, রুটি দিয়ে ডাল। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
বুড়ি এখন আটা ছিনছে, মানে আটা মাখাচ্ছে, আটা মাখাচ্ছে। আর মা এখানে সেজে গুজে।
সাজলাম কোথায়?
ও তাহলে মা এখানে না সেজে গুজে,
সেজে গেছে, সেজে ভিডিও করতে বলছে সবাই,
কি বলো?
তোমারই কইছে, তোরে কইছে বেশি।
সেজে গুজে ভিডিও করতে বলছে।
তো সেজে গুজে তো থাকতে হয়, তুমি যে পিচাসের মতন থাকো।
পিঠাসের মতনই থাকে না।
তুমি কেমন থাকো?
ওই বুড়ি দেখি ওই টিপটা পড়ছে পরে বুড়ি এখন ভালো লাগছে।
আমি একদম সারাদিনই সেজে গুজে থাকি। বউ বউ দেখা যাচ্ছে, তাও একটু মনে হচ্ছে যে একটু বউ বউ। হ্যাঁ, এই যে আমার বাবা, সোনা বাবা, সোনা বাবা এখন বই পড়ছে। কি পড়ছো, ফিজিক্স না বাবাই? হ্যাঁ। আর এই যে বাবাই হাত মুখ ধুয়ে আসছে, বাবাইকে নিচেরটা দেখাবো না, তাহলে কমেন্ট অফ করে দেবে। আর এই ছবিটা বন্ধুরা, আমি যতবার দেখি এই ছবি দুটো, ততবারই শুধু দার্জিলিংয়ের কথা মনে পড়ে। কিন্তু দার্জিলিংয়ের কেউ আর ফোন করে না। আজকে তাও সুমন ফোন করেছিল, দেখি সে।
কেন দার্জিলিং এর কমলা ভ্যান রোজ ফোন করে।
হ্যাঁ, কমলা ভ্যান ফোন করে, পাশাংজি ফোন করে, সুমন ফোন করে, যোগেনকে ফোন করে দেখি, যোগেনের নাকি, হ্যাঁ যোগেনের আবার ই হয়েছে, কি বলে, যোগেনের গল ব্লাডার স্টোন হয়েছে, তো একবার ফোন করে এখন একটু দেখি।
দার্জিলিং এর, হ্যাঁ, পার্বতী দিদিও আজকে ফোন করছিল।
এই যে আটা মাখাচ্ছে খাটা, না না মিলি মিলি বললাম, দাঁড়াও, মিলি মিলি বললাম। এই যে আটা মাখাচ্ছে খাটা,
আর ভিডিও করছে নাটা, আর হাসছে হলো
হাসতে হলো আমার ছাগল ছাগল ছানা।
কটা।